ফোনের মধ্যে আমরা যখন কোনো কিছু লিখি তো আমাদের সিম্পলি আমাদের যে কিবোর্ডটি রয়েছে সেই কিবোর্ডটি ওপেন করে আমরা যে কোনো জিনিস টাইপ করি। তো দেখা যায় যে আমরা যখন কোনো জিনিস লিখি তো লেখার সময় আমাদের অনেক অসুবিধার মধ্যে পড়তে হয়, কারণ আমাদের রিকমেন্ডেড হিসাবে যে ওয়ার্ডগুলি সেই ওয়ার্ডগুলি আসে না, বা এই যে উপরে দেখতে পাচ্ছেন এই যে সেটিংয়ের যে আইকনগুলো সেগুলো আসছে না, বা আপনাদের এই যে নিচে যে ল্যাঙ্গুয়েজ চেঞ্জ করার অপশান সেটিও আসছে না। তো এরকম নানা রকম সুবিধাগুলো পাওয়ার জন্য ভিডিওটি আপনি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজ আমি কিবোর্ডের অল সেটিং সম্বন্ধে আলোচনা করব। আপনারা যদি ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনারা সেই সুবিধাগুলি নিতে পারবেন। কিবোর্ডের যে সেটিংগুলো রয়েছে সেই সেটিংগুলো সম্বন্ধে আপনারা জানতে পারবেন। তাই বলছি ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আর ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক অবশ্যই করবেন। চলুন ভিডিওটি স্টার্ট করা যাক। তো আপনি প্রথমত আপনার ফোনের যে মেন সেটিংটি রয়েছে সেই মেন সেটিংটি নিয়ে নেবেন। মেন সেটিং ওপেন করার পর আপনি এখানে স্ক্রল করতে করতে নিচের দিকে আসবেন। এখানে দেখতে পাবেন যে এডিশনাল সেটিং, সেই এডিশনাল সেটিংয়ের মধ্যে ক্লিক করবেন। এখানে আসার পর মেনলি যে সেটিংটির মধ্যে আপনারা যাবেন, আপনাদের ফোনের মধ্যে যদি এডিশনাল সেটিংয়ের মধ্যে এই সেটিংটি না থাকে তাহলে আপনারা এখানে দেখে নেবেন যে ল্যাঙ্গুয়েজ অ্যান্ড ইনপুট সেটিংটি কোথায় রয়েছে, বা আপনাদের যে জিবোর্ড সেটিংটি সেটি কোথায় রয়েছে। তো আপনারা সিম্পলি সেই ল্যাঙ্গুয়েজ ইনপুট এর মধ্যে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা যে দেখতে পাচ্ছেন ম্যানেজ কিবোর্ড, এই ম্যানেজ কিবোর্ডের মধ্যে একবার ক্লিক করবেন। তো ম্যানেজ কিবোর্ডের মধ্যে ক্লিক করার পর এখানে আপনাদের অনেকগুলি কিবোর্ড চলে আসবে। সিম্পলি আপনারা কি করবেন, আপনারা এখানে যে জিবোর্ড দেখতে পাচ্ছেন এই জিবোর্ডের মধ্যে আপনারা ক্লিক করবেন। তো এই জিবোর্ডের মধ্যে ক্লিক করার পর আপনারা ব্যাক করবেন। ব্যাক করার পর আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন যখনই আমি জিবোর্ডের মধ্যে ক্লিক করেছি তো আমার এখানে দেখুন যে কিবোর্ড যে মেন সেটিংগুলো সেগুলো কিন্তু আসে না। এই যে উপরে পরপর এই জায়গাটায় যে সেটিংগুলো থাকার কথা, উপরে যে সেটিংগুলো থাকার কথা সেই সেটিংগুলো কিন্তু আসেনি, এবং নিচেও দেখুন ল্যাঙ্গুয়েজ চেঞ্জ করার কোনো অপশানও আসেনি। তো আমি কি করব, এখান থেকে আমি ব্যাক যাচ্ছি। ব্যাক আসার পর আমি আবার সেটিংয়ে চলে আসলাম। তো এখানে আসার পর আপনারা দেখতে পাচ্ছেন ম্যানেজ কিবোর্ড আর কারেন্ট কিবোর্ড। আপনারা কি করবেন, কারেন্ট কিবোর্ডের মধ্যে ক্লিক করবেন। যখনই ক্লিক করবেন এরকম ইন্টারফেস চলে আসবে। দেখুন এখানে তিনটি কিবোর্ড রয়েছে। তো আপনারা সিম্পলি কি করবেন, জিবোর্ডের মধ্যে ক্লিক করবেন, বা আপনারা কারেন্ট কিবোর্ডে ক্লিক না করে যদি তাহলে আপনারা এখানে যে আপনাদের ইমোজি কিবোর্ডটি রয়েছে, যদি আপনাদের ইমোজি কিবোর্ডের মধ্যে টিক হয়ে থাকে তাহলে আপনারা ইমোজি কিবোর্ডের মধ্যে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা যে নিচে দেখতে পাচ্ছেন সেটিং, এই সেটিংয়ের মধ্যে ক্লিক করবেন। এই জায়গাটা ক্লিক করার পর আপনারা যে এখানে দেখতে পাচ্ছেন ইনপুট, ঠিক আছে, তা আপনারা এই ইনপুটের মধ্যে ক্লিক করবেন। আপনারা যদি চাইছেন যে আপনাদের যে নাম্বারগুলো রয়েছে, যেমন 1 2 3 4 এরকম 10 পর্যন্ত যে নাম্বারগুলো রয়েছে সেই নাম্বারগুলো উপরেই শো করাতে চাইছেন, তাহলে আপনারা এই যে শো নাম্বারটি টিক করে দেবেন। এবার দেখুন শো ল্যাঙ্গুয়েজ সুইচ কি, তো এই শো ল্যাঙ্গুয়েজ সুইচ কিটি যখনই অন করে দেবেন, অন করার পর যখনই ব্যাক করবেন আপনারা ধরুন এবার কিবোর্ডের মধ্যে যে ল্যাঙ্গুয়েজ চেঞ্জ করার অপশানটি সেটি আপনাদের এখানে চলে আসে, ঠিক আছে। তো এবার দেখুন সেটিংয়ের মধ্যে যদি আপনারা চাইছেন যে আপনাদের কিবোর্ডটি অনেকটাই ছোট হচ্ছে, তাহলে আপনারা কি করবেন, এই জায়গাটায় ক্লিক করবেন। এখানে আপনারা যে রিসাইজ দেখতে পাচ্ছেন এই রিসাইজের মধ্যে ক্লিক করবেন। যখনই ক্লিক করবেন আপনারা এখানে আপনাদের যে কিবোর্ডের সাইজটি সেটি আপনারা বাড়াতে পারবেন। তো এরকমভাবে যখনই আপনারা উপর দিকে টান দেবেন তখনই আপনাদের এরকমভাবে বেড়ে যাবে। দেখুন আবার আপনারা এই যে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা যদি চাইছেন যে এটিকে ছোট করতে, আপনারা আবার ছোট করে দেবেন। এরকমভাবে আপনাদের কিবোর্ডটি ব্যবহার করতে পারবেন। তো এবার দেখুন, আপনারা হয়তো কোনো ওয়ার্ড লিখছেন, তো ওয়ার্ডের যে পরের সেন্টেন্সটি সেটি হয়তো আসছে না। তো এই অবস্থায় আপনি কি করবেন, আপনি আবার আপনার ফোনের যে কিবোর্ডের সেটিং রয়েছে সে সেটিংয়ের মধ্যে চলে আসবেন। এখানে আসার পর আপনারা কি করবেন, এই যে ইনপুটের মধ্যেই আর একবার ক্লিক করবেন। এখানে দেখুন অটো কারেকশন, ঠিক আছে। তো অটো কারেকশনটাকে আপনারা অন করে দেবেন। অন করার পর নিচে দেখুন এই যে নেক্সট ওয়ার্ড সাজেস্টেড, তো আপনারা এই নেক্সট ওয়ার্ড সাজেশনটাকেও অন করে দেবেন। তো এটি গেল আপনাদের ইমোজি কিবোর্ডের সেটিংটি। এবার দেখাবো যে জিবোর্ডের যে সেটিংটি সেটি আমি দেখাচ্ছি। তো আমি এখান থেকে ব্যাক আসছি। ব্যাক আসার পর আমি কি করব, আমি সেটিংটিকে আরেকবার ওপেন করে নেব। সেটিং ওপেন করার পর এখানে আমি অ্যাডিশনাল সেটিংয়ের মধ্যে চলে আসছি। এখানে ল্যাঙ্গুয়েজ ইনপুটের মধ্যে চলে আসছি। এখানে আসার পর আপনি এই যে কারেন্ট কিবোর্ড রয়েছে, কারেন্ট কিবোর্ডের মধ্যে ক্লিক করার পর এখানে আপনি জিবোর্ডটি সিলেক্ট করে দেবেন। তো জিবোর্ডটি যখন সিলেক্ট করে দেবেন, এবার ব্যাক করুন। ব্যাক করার পরে আমি আরেকবার আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো এখানে দেখুন জিবোর্ডের যে সেটিংটি সেটি এরকমভাবে সিম্পলভাবে চলে আসবে। আপনারা কি করবেন, এই সেটিংয়ের মধ্যে একবার ক্লিক করবেন। তো এখানে আসার পর আপনারা কি করবেন, এই যে টেক্সট কারেকশন রয়েছে এই টেক্সট কারেকশনের মধ্যে ক্লিক করবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন শো সাজেশন স্ট্রিপ, এই সেটিংটাকে আপনারা অন করে দেবেন, ঠিক আছে। তো এই সেটিংটি অন করার পরে আপনারা যখনই যে কোনো জিনিস লিখবেন, আপনার যে জিনিসটি লিখতে চাইছেন সেই জিনিসটিই আপনাদের এখানে সিম্পলভাবে চলে আসবে, ঠিক আছে। তারপর আপনার স্ক্রল করতে করতে নিচের দিকে আসবেন। এখানে দেখতে পাচ্ছেন অটো কারেকশন, এই অটো কারেকশনটিকে আপনারা অন করে দেবেন। তাহলে দেখবেন আপনাদের পরের যে ওয়ার্ডটি সেটি আপনাদের চলে আসবে। আপনারা হয়তো কোনো ওয়ার্ড লিখছেন, পরের যে সেন্টেন্সটি সেটি আপনাদের চলে আসবে। যখন এগুলো অন করে দেবেন আপনাদের অটোমেটিক যে নেক্সট ওয়ার্ড সাজেস্টেড সব রকম অপশানগুলো অন হয়ে যাবে। দিয়ে আপনাদের যে কিবোর্ডটি রয়েছে সেটি সিম্পলভাবে আপনারা খুব সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন, কোনো রকম আর সমস্যার সম্মুখীন হবেন না। আপনার যখনই কিবোর্ডের মধ্যে আসবেন, আপনারা এই যে এই জায়গাটি দেখতে পাচ্ছেন একটি সিম্বল, এই সিম্বলটির মধ্যে আপনারা ক্লিক করবেন। এখানে যখনই ক্লিক করবেন, আপনারা যদি চাইছেন এটিকে আপনারা ছোট করতে বা বড় করতে, তো আপনারা এই যে রিসাইজ দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। এখানে আপনারা কতটা পর্যন্ত বাড়াতে চাইছেন এরকমভাবে বাড়িয়ে দিন। আপনাদের যদি লেখাগুলি ছোট মনে হয় তাহলে আপনারা এরকমভাবে বাড়িয়ে দিয়ে আপনারা সুন্দরভাবে বড় বড়ভাবে আপনারা ব্যবহার করতে পারবেন। এবার যদি চাইছেন আপনি কমিয়ে দেবেন, তাহলে এরকমভাবে এসে আপনারা আবার এটিকে কমিয়ে দেবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক অবশ্যই করবেন। চলুন আজকের মতো ভিডিওতে এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ জয় হিন্দ, বন্দে মাতরম।